ফার্নিচার আপনার বাসায় এভাবে সেট করে দিবে, তারপরে আপনি আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝে দিবেন। চলবে কেন ভাই, যে আমি উঠে দেখাবো, আপনার ফাঁকা থাকে, আমাদের ফাঁকার কোনো চান্স না, একদম সলিডের উপর করে ভাঙবেন এটা
আচ্ছা, কোনো রকম অ্যাডভান্স লাগতেছে না, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রায়ান ফার্নিচার, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদেরকে একটা টাকা অগ্রিম দিতে হবে না।
না ইনশাল্লাহ।
আর এই সাত পিসের বেডরুম সেট কিনলে নাকি ছয় পিস ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম রায়ান ফার্নিচারে। আর আজকে রায়ান ফার্নিচার থেকে চমৎকার একটা বেডরুম সেট দেখাবো। আর এই বেডরুম সেটটা সাত পিসের বেডরুম সেট, আর সাতটা কিনলেই নাকি ছয়টা ফ্রি। কি ভাই, কথা কি সত্যি নাকি?
অবশ্যই সত্যি ছয়টা ফ্রি, ডেলিভারি ফ্রি, এমন এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
মানে সাতটা কিনলে ছয়টা ফ্রি, আবার ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্সও নাই। ওকে, আমাদের সাথে আছে শফিক ভাই। তো শফিক ভাই, আজকে দর্শকদের যে অ্যাডভান্স ছাড়া যে ফার্নিচারটা দিচ্ছেন, এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে?
এই বেডরুম সেটে থাকছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা বেড, একটা ব্যাকসাইড টেবিল, একটা আপুদের crush vanity, vanity টুল, একটা তিন পাল্লা আলমিরা থাকছে, একটা আকর্ষণীয় একটা শোকেস থাকছে চার পাল্লার, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকছে, হ্যাঁ হ্যাঁ একটা ব্যাকসাইড টেবিল থাকছে।
একটা বেড, bedside table, vanity, vanity টুল, আলমারি, চার পাল্লার একটা ওয়ার্ড্রোব থাকবে, সাথে হচ্ছে একটা বেডসাইড বক্স। আচ্ছা, চমৎকার একটা বেডরুম সেট আমরা ভিউয়ার্স দেখতেছি এই ভিডিওতে। আর এই বেডরুম সেটটা আসলে কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, আমরা যেটাকে এক নামে চিনি।
আচ্ছা আচ্ছা
আসলে অনেকে চিনে না যে কি ডেন্সিটি ফাইবার বোর্ড ওনারা বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অনেকে মনে করে যে এটা উডটেক্স ভাইয়া, পানি লাগলে নাকি ফুলে যায়, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, উডটেক্স বোর্ড না, এটা হচ্ছে ওয়াটার প্রুফ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিডিয়াম ডেন্সিটি ফাইবার, এটা হচ্ছে এমডিএফ বোর্ড আমরা যেটা বলি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
আচ্ছা, এটাতে পানি লাগলে ফুলবে না ভাই?
বলবে না গুণ পোকা বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা, ঘুন পোকা ধরবে?
এটা আসলে গুণ মুক্ত, কখনো গুণও ধরেন আমরা দেওয়া দেই কাস্টমার একটা বিশ্বস্ত জায়গার জন্য। আসলে বিশ বছর একটা ফার্নিচার কেন দিচ্ছে তারা, আসলে এটা গুণ মুক্ত।
আচ্ছা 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 এই যে ভাই যে কালারটা করছেন, এই কালারটা কি টেকসই হবে ভাই?
হ্যাঁ ভাই, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কালারের জন্য, লিখিত থাকবে আমার ক্যাশ মেমোতে।
মানে এটা কি লিখিত থাকবে ভাই? ক্যাশ মেমো লিখিত তো দিবেন, মানে এটা মৌখিক না?
হ্যাঁ, আর মৌখিক না, ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমাদের প্রতিটা furniture medium density fibre board, যেটাকে আমরা এমডিএফ বলি, এটাতে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ফার্নিচারের ব্যাগে থাকছে আপনার সলিড গর্জন প্লাই থাকবে, আর যেটা বেসমেন্টে থাকছে একবার র মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা, মানে এই মেহগনির কাঠ থাকবে, মানে এই বেসমেন্টগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা বেসমেন্টে আমাদের এগুলা মেহগনি কাঠ লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে পানি লাগলে কখনো কোনো প্রবলেমই হবে না।
না কোনো প্রবলেম নেই, ওয়াটারপ্রুফ কালার, কোনো সমস্যা না।
আচ্ছা, আর এটা তো ওয়াটারপ্রুফ কালার ভাই, পানি ঢুকবে না তো ভাই?
আপনি চাইলে আমি ডেলে দেখাবো।
আচ্ছা, আর ঢালার প্রয়োজন নাই। ভিউয়ার্স, আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই কতটা স্মুথ ফিনিশিং করা। এখানে পানি পড়লে পানি ভিতরে প্রবেশ করবে না, এটার জন্য গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ,
আর এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা যারা নেবেন আর রায়ান ফার্নিচার আসবেন, আমরা লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা। এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার বেডরুম সেটটা একে একে ডিটেলস দেখাই দিব।
এক একে ডিটেলস দেখাই। আমরা শুরুতে আসি ফুল বেডটা। এটা হচ্ছে ফুল বক্সের, এটা হচ্ছে তুর্কি সুল ভেলভেট কাপড় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের এগুলো প্রত্যেকটা গ্লাস করা, মেসিং করে কাজ করা থাকবে।
হুম হুম,
কাস্টমার কাস্টমাইজ করে নিছে তার নাম লেখে, আপনি চাইলে আপনার নাম লিখেও নিতে পারবেন, যে কেউ চাইলে তার নামে, তার শখের মানুষের নামে লিখে নিতে পারবে।
নাম লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম লিখে নিতে পারবে। মানে প্রত্যেকটা ফার্নিচার এইভাবে নাম লিখে দিচ্ছেন ভাই, প্রত্যেকটা ফার্নিচারে।
হ্যাঁ, নাম লিখে দেওয়া আছে, ভ্যানিটিতে আছে, আলমারিতে আছে, শোকেস আছে, এরপরে ওয়ার্ডরোবও আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রোবে আছে, মানে প্রত্যেকটা ফার্নিচারের নাম লিখে নিছে।
হ্যাঁ, নাম লিখে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, leg side head side same design থাকবে।
আচ্ছা, আমরা লেগ সাইডটা যদি একটু দেখি, সেম ডিজাইন গদি করা।
হ্যাঁ, আর দেখেন আমাদের এই তিন ইঞ্চি সামথিং মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে বিছানা কি দিবেন?
এটা বিছানাটা থাকছে আপনার মেহগনি কাঠের, গোড়াটা থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার দেখেন ফুল বক্সের এই বেডটা আমরা দেখলাম ভিউয়ার্স।
হ্যাঁ, ফুল বক্সের বেড।
এটার সাথে হচ্ছে আমরা
এর সাথে হচ্ছে আপনার তিন ডোর একটা ব্যাক সাইড টেবিল। এই দেখেন আমরা যদি দেখাচ্ছি, এটা হচ্ছে একেবারে র যেটা আপনার গর্জন, আর পিছনে হচ্ছে এই দেখেন সলিড একেবারে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, যেটা আমরা এমডিএফ বলি।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা দেখেন ভিউয়ার্স কতটা স্মুথ ফিনিশিং করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেমটিং কালার। হ্যাঁ, এখানে টোটাল তিনটা ডয়ার থাকবে।
নব নবগুলো খুব দামি নব ইউজ করা হয়েছে, একেবারে কালার ফিনিশিং প্রত্যেকটা ফার্নিচারে সেম টু সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেডটা কিন্তু খুবই চমৎকার একটা বেড থাকতেছে।
হ্যাঁ
আর এইদিকে কিন্তু আপুদের জন্য একটা বিগ সাইজের ভ্যানিটি থাকতেছে।
হ্যাঁ, ক্রাশ ভ্যানিটি। এই জায়গায় আপনার নয় নয়টা ডয়ার।
আচ্ছা, টোটালি এখানে নয়টা ডয়ার পাবে।
হ্যাঁ হ্যাঁ, নয়টা ডয়ার থাকবে প্রত্যেক ডয়ারের সিরিয়ালে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার তিনটা ডয়ার উপরে দেখেন।
আচ্ছা, ডয়ার কম করে ভাই কেউ চাইলে পাল্লা করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে উনি আপনার উপরে তিনটা ডয়ার থাকলেও নিচে দুই দুই সাইডে দুইটা পাল্লা করে নিতে পারবেন।
ভাই কোনো কাস্টমাইজেশন হিডেন চার্জ আছে?
কোনো এক টাকা আপনার কাস্টমারের জন্য বাড়বে না, এক টাকা।
মানে এক টাকাও হিডেন চার্জ নাই।
যদি আপনারা আমাদের ফার্নিচারগুলো যদি বড় করতে চান তখন একটু বাড়বে, যেহেতু ওটা কস্ট বাড়তেছে, ছোট করলে কমবে।
আচ্ছা আচ্ছা, আবার ছোট করলে দাম কমবে, কমবে।
হ্যাঁ, এমনিতে যা আছে আপনার ডিজাইন যদি এটা না চান অন্যটা চান করে দেওয়া যাবে, এর জন্য কোনো এক্সট্রা চার্জ বাড়বে না, চার্জ বাড়বে না।
আর এমনিতে যা আছে মানে এই ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নাই। আচ্ছা, এদিকে হচ্ছে দেখেন
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ভ্যানিটিটা, এখানে সলিড মিরর থাকবে। হ্যাঁ, এখানে সলিড থাকবে।
সলিড মিরর করা, চমৎকার ডিজাইন করা আছে। দেখেন টোটালি এটাতে গদি করা টুল পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে সাজুগুজু করার জন্য একটা টুল বসে থাকে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একটা তিন পাল্লা আলমিরা।
ওকে,
এটা কিন্তু আপনার আলাদা কিয়ারি করার সুবিধা ক্ষেত্রে, এটা আলাদা পার্ট আর এটা হচ্ছে আলাদা পার্ট।
তিন পাটের আলমারি। আচ্ছা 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 আচ্ছা,
টোটাল তিন পাল্লা আলমারিটা। আর আমাদের একটু দেখাই প্রত্যেকটা ডিজাইনগুলো কতটা ফিনিশিং করা, আর দেখেন হাতলগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির হাতল।
হুম হুম, খুবই সুন্দর দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, খুবই সুন্দর একটা সেট।
হ্যাঁ, আর আমাদের এই যে ভিতরে দেখেন, ভিতরে বাইরে সেম থাকবে।
এই যে ভিতরে ফিনিশিং দেখেন ভাই, এই চেন কবজাগুলো ঝুলে যায় না ভাই?
হ্যাঁ, ভিতরে বাইরে সেম থাকবে।
ঝুলবে না এগুলো?
না, এটা জ্বলবে কেন ভাই, এই যে আমি উঠে দেখাবো, বলেন ভাই।
এই যে দেখেন কতটা সুন্দর দেখেন, এটা আসলে ঝুলে যাবে না ভিউয়ার্স, সম্পূর্ণ চেন কবজা দিয়ে টানা দেওয়া আছে এটা।
হ্যাঁ, এই দেখেন আমাদের প্রত্যেকটা মালে চেন কবজা থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটা পার্টেই হচ্ছে চেন কবজা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে।
ভিতরের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা,
আর এই যে আপনার এটা হচ্ছে পেন্সিল ড্রয়ার।
পেন্সিল ড্রয়ারও থাকতেছে, খুবই সুন্দর। উপরে হচ্ছে দেখেন আপনার ম্যাগনেট করা, নিচেও ম্যাগনেট করা, মানে উপরে নিচে ম্যাগনেট করা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট করা।
এখানে আবার হচ্ছে লং একটা, আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কিন্তু সলিডের উপরে করা, অনেক কিন্তু সলিড করে না, এটা এদিকে কিন্তু আপনার ফাঁকা থাকে, আমাদের ফাঁকার কোনো চান্স না, একদম সলিডের উপরে করা, ভাঙবেন এটা
এটা ভেঙে পড়ে যাবে না ভাই, এটা হচ্ছে পেস্টিং করা আছে, পেস্টিং করা।
না, এটা ভাঙা পেস্টিং করা আছে।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা, হাতলগুলো দেখেন খুবই প্রিমিয়াম লুকের হাতল থাকতেছে।
হ্যাঁ,
চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এর পাশে থাকছে এটা আকর্ষণীয় একটা শোকেস।
আকর্ষণীয় একটা শোকেস থাকতেছে।
হ্যাঁ, চার পাল্লার একটা শোকেস থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে এটা কেউ তিন পাল্লা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিন পাল্লা, দুই পাল্লা, পাঁচ পাল্লা দেওয়া যাবে, সব ধরনের কাস্টমাইজ করা যাবে।
ঘরের স্পেস অনুযায়ী সব ধরনের কাস্টমাইজ করতে পারবে। ভাই আপনারা নিজেরাই প্রস্তুত কারক?
জি হ্যাঁ, আমি নিজে প্রস্তুতকারক ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কারখানার দামেই তো দিবেন আজকে
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা ফার্নিচার আমাদের কারখানার প্রাইজে থাকবে।
ইনশাল্লাহ, কারখানার দামে থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, দেখেন ভিতরে স্পেসগুলা,
এই ভিতরের স্পেসটা দেখেন কতটা সুন্দর হচ্ছে। এখানে এখানে আসলে সলিড গ্লাস করা আছে।
হ্যাঁ সলিড গ্লাস
কেউ যদি চান যে এটার উপরে ফুলের নকশা বা ডিজাইন করে নিতে, নিতে পারবেন।
দেওয়া যাবে।
ওকে, আরও দুইটা পাল্লা আছে এদিকে দেখেন, এখানে অনেকগুলো ডিনার সেট রাখতে পারবেন।
হ্যাঁ, এ পাশে আরো দুইটা পাল্লা আছে, এ পাশে আরো দুইটা পাল্লা আছে।
এখানে টোটালি তিনটা সেলফ আছে, চাইলে চারটা করে নিতে পারবেন, কেউ চাইলে আরো কম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তা করে দেবো।
উপরে হচ্ছে গ্লাস দিয়ে ডিজাইন করা প্রত্যেকটা কার্নিশ।
হ্যাঁ, আর এর নিচে হচ্ছে আপনার এ পাশে দুইটা ডয়ার থাকবে, মাঝে দুইটা ডয়ার থাকবে, এর নিচে আর একটা ডয়ার, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে আর কি।
হুম হুম আচ্ছা, নিচে আরেকটা ডয়ার। আচ্ছা আচ্ছা, এই দিকে হচ্ছে আমরা দেখতেছি বিশাল বড় একটা স্পেস।
হ্যাঁ,
এই দুই সাইডে হচ্ছে স্পেসটা অনেক বড় থাকতেছে, চাইলে আপনারা ছোট আরো বড় করে নিতে পারবেন।
এ পাশে আরো একটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এখানে নিচে ডয়ারও করে নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। উনি যদি বলে যে আমি ওয়ার্ডরোবটা নেবো না, আমার শোকেসের এটা পুরাটা ডয়ার করে দেন, তাও দেওয়া যাবে, একের ভিতরে দুই।
ওকে, হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে তো ভাই প্রাইস কমে যাবে।
হ্যাঁ, প্রাইস কমে যাবে, আপনি এটা কাস্টমাইজটা কমে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে ওয়ার্ডরোব, এটা হচ্ছে চারটা ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ, আর পাশে থাকছে হলে আপনার ওয়ার্ডরোব। হ্যাঁ, এটা এটা এর ভিতরে একটা কোট হ্যাঙ্গার থাকবে।
দেখেন এখানে কোট হ্যাঙ্গার, অনেক স্পেস।
আর হ্যাঁ, অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট করা আছে দেখেন, এই দেখেন চমৎকার ভাবে কিন্তু লেগে গেছে এটা।
হ্যাঁ, ম্যাগনেট করা আছে। হ্যাঁ, আর আর এটা হচ্ছে আপনার ড্রয়ার,
আচ্ছা, এই দেখেন ভিতরের ফিনিশিং, বাইরের ফিনিশিং, এই যে side finishing, same to same finishing.
এখানে চারটা ড্রয়ার থাকবে।
চারটা ডয়ার আছে ইনশাল্লাহ, খুবই সুন্দর আসলে মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর এই সেটটা, সম্পূর্ণ গ্লাস দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা একটা বাংলাদেশে আসলে ভাইরাল একটা bedroom set আলহামদুলিল্লাহ।
bedroom set.
এটা হচ্ছে রায়ান ফার্নিচার থেকে ভালো পরিমাণে সেল হচ্ছে।
হ্যাঁ, আমি অনেক সাড়া পাইছি আলহামদুলিল্লাহ বেডরুম সেটটার থেকে, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকে পছন্দ করতেছে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ। এক ভাই মানে উনি পছন্দ করে তো ওনার নিজের কাস্টমাইজ করে ওনার নামটাই লিখে নিছে।
আর আচ্ছা আচ্ছা, তার মানে পছন্দ করবেই না কেন, কোনো রকম অ্যাডভান্স লাগতেছে না, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রায়ান ফার্নিচার, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদেরকে একটা টাকা অগ্রিম দিতে হবে না।
না ইনশাল্লাহ।
আর এই সাত পিসের বেডরুম সেট কিনলে নাকি ছয় পিস ফ্রি দিচ্ছেন ভাই, কি দিচ্ছেন?
হ্যাঁ, এটার সাথে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছনার চাদর, বালিশের কভার, বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রেক্স ফ্রি, বালিশ ফ্রি থাকবে, সাত পিসের ছয় পিস ফ্রি।
হ্যাঁ, বালিশের ফ্রি থাকবে, ছয় পিস ফ্রি।
প্রাইস কত নেবেন?
প্রাইস মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ।
এক লাখ দশ, মানে প্রাইসও বাড়ে নাই, আগের প্রাইসই আছে।
প্রায় আগের প্রাইজে আছে,
আচ্ছা, কাস্টমাইজ করার পরও আগের প্রাইসে দিচ্ছেন, সেক্ষেত্রে এক টাকাও দাম কম বেশি হয় নাই।
আগের প্রাইজে থাকবে, এক টাকাও বাড়বে না।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, এক লক্ষ দশ হাজার টাকা। আগের ভিডিওতে কিন্তু এক লাখ দশ হাজার টাকাই ছিল। যারা অর্ডার করবেন, অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে, কেউ যদি আমাদের এই ফার্নিচার আমাদের এই ফার্নিচারটা যারা অর্ডার করবেন, আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। ফার্নিচার আপনার বাসায় এভাবে সেট করে দিবে, তারপরে আপনি আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝে দিবেন। এর আগে আপনার এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
এর আগে অগ্রিম কোনো পেমেন্ট নাই, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না ভিউয়ার্স।
জি
এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
আর ভিউয়ার্স, আমি বরাবরই বিজনেস টোয়েন্টি ফোর ব্লগস থেকে সবাইকে কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের রিভিউ করে দেখাই।
আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন। আর কোথায় কি ভালো মানের পণ্য পাবেন তাই আসলে দেখানোর চেষ্টা করি, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
ইনশাল্লাহ, হ্যাঁ
যারা সরাসরি আসবেন চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
ইনশাল্লাহ।
এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।